এই মুহূর্তে আমাদের যুব দপ্তর থেকে সবাইকে জানানো হচ্ছে যে যে সমস্ত কৃষক বন্ধু ভাইরা কৃষক বন্ধু সহায়তা পাচ্ছেন, তারাও যুবসাথী ক্যাম্পে গিয়ে যুবসাথীর জন্য অ্যাপ্লাই করতে পারে।
খুবই বড় খবর, কৃষক বন্ধুরাও এবার পাবে যুবসাথী প্রকল্পের টাকা। আমরা এই নিয়ে কিছুক্ষণ আগে একটা আপডেট আমাদেরকে দিয়েছিলাম, এবার আরও প্রমাণ আপনাদেরকে দেব। এবার কিন্তু যুব ডিপার্টমেন্ট থেকে, মানে এই যুবসাথী প্রকল্পের যারা নোডাল ডিপার্টমেন্ট, যারা সমস্ত কিছু পরিচালনা করছে, সেই যুবসাথী দপ্তর থেকেও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে সকলকে। তো সে বিষয়ে আমরা বক্তৃতাও আপনাদেরকে শোনাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন যত পারবেন, যাতে সকলেই খবরটা জানতে পারে। আর এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য পেজটিকে ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চলুন আমাদেরকে আমি আগে একটা বক্তৃতা শোনাচ্ছি, শুনে নিন।
আপনাদের সবাইকে নমস্কার। এই মুহূর্তে আমাদের যুব দপ্তর থেকে সবাইকে জানানো হচ্ছে যে যে সমস্ত কৃষক বন্ধু ভাইরা কৃষক বন্ধু সহায়তা পাচ্ছেন, যাদের বয়স একুশ থেকে চল্লিশ বছর বয়স এবং যারা মাধ্যমিক পাস করেছেন, তারাও যুবসাথী ক্যাম্পে গিয়ে যুবসাথীর জন্য অ্যাপ্লাই করতে পারে। তো সুতরাং বেকার যুবক যুবতীরা তো বটেই, তার সঙ্গে সঙ্গে কৃষক বন্ধু যারা পাচ্ছেন তারাও মাধ্যমিক পাস এবং একুশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে থাকলে আপনারাও আগামীকাল থেকে ক্যাম্পে গিয়ে, যুবসাথী ক্যাম্পে গিয়ে আপনারা যুবসাথীর জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
তো আপনারা দেখতেই পেলেন পরেশ মুর্মু বিধায়ক, তিনি কিন্তু ঘোষণা করলেন, তিনি কিন্তু বললেন যে যুব ডিপার্টমেন্ট থেকে জানানো হয়েছে, মানে ওনাদের যারা যারা সব আধিকারিকরা রয়েছেন সকলকেই কিন্তু এই নির্দেশ দেওয়া হয়েছে, প্রতিটি এমএলএ, প্রতিটা এমএলএকে, এছাড়াও ডিএম অফিসে, এছাড়াও বিডিও অফিসেও নির্দেশ চলে এসেছে। সমস্ত প্রশাসনিকভাবে বা রাজনৈতিক পদে যারা রয়েছেন সকলের কাছেই কিন্তু নির্দেশ চলে এসেছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেলেও যুবসাথী প্রকল্পের টাকা আপনারা পাবেন, আপনারা আবেদন করতে পারবেন। অনেক ক্যাম্পে ফর্ম দিচ্ছিল না, হ্যাঁ, অনেক ক্যাম্পে বলছিল হবে না। এবার আপনারা ক্যাম্পে যাবেন, গিয়ে আপনারা আবেদন করে দিবেন, ঠিক আছে। ক্যাম্পে গেলেও এবার কিন্তু আপনারা মানে আবেদন করতে পারবেন, আর কোনো সমস্যা নেই। আপনারা কৃষক বন্ধুর টাকা পেলেও আপনার বয়স যদি একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয়, আপনি যদি ন্যূনতম মাধ্যমিক পাস হয়ে থাকেন, আপনি কিন্তু এই যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। বুঝতে পেরেছি আপনাদেরকে? তো এর অফিসিয়াল আপডেট খুব শিগগিরই আমাদের কাছে আসতে চলেছে। সেই অফিসিয়াল আপডেটে কি বলা হচ্ছে সেটাও আপনাদেরকে আমি নোটিফিকেশানটা দেখাবো। তো বর্তমানে যুব ডিপার্টমেন্ট থেকে সকলকেই কিন্তু এই নির্দেশটা দিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই এই আপডেটটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন সকলেরই যাতে এই খবরটি জানতে পারে। আর এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখতে ভুলবেন না।